উনিশশো সাতচল্লিশ সালের বাইশে জুলাই গণপরিষদে জাতীয় পতাকা হিসাবে ত্রিবর্ণ পতাকা গৃহীত হয়। ত্রিবর্ণ নকশা তৈরি করেছিলেন পিঙ্গালি ভেঙ্কাইয়া। ত্রিবর্ণের শীর্ষে কমলা রং শক্তি ও সাহসের প্রতীক, মাঝখানে সাদা রং সত্য ও শান্তির প্রতীক এবং শেষে সবুজ রং মাটি ও পরিবেশের সঙ্গে আমাদের সম্পর্কের প্রতীক। পতাকার মাঝখানে অশোক চক্র হলো ধর্মের আইনের চাকা এবং একই সাথে এটি গতির প্রতীক। এটি বোঝায় যে আন্দোলন হলো জীবন এবং স্থবিরতা হলো মৃত্যু। উল্লেখ্য, তারপর থেকে ভারতের পতাকার কোনো পরিবর্তন হয়নি। এর আগে ভারতের নাগরিকদের শুধুমাত্র জাতীয় উৎসবের দিনে তাদের বাড়িতে এবং দোকানে জাতীয় পতাকা উত্তোলনের অনুমতি দেওয়া হতো, কিন্তু দু হাজার বাইশ সালে ভারতীয় পতাকার নিয়মে পরিবর্তন আনা হয়। এর মাধ্যমে এখন ভারতীয় নাগরিক যে কোনো দিন নিজের বাড়ি, দোকান, কারখানা, অফিসে সম্মানের সঙ্গে জাতীয় পতাকা উত্তোলন করতে পারবেন। বাইশে জুলাই দু হাজার উনিশে ইসরো তার দ্বিতীয় চন্দ্র মিশন চন্দ্রযান দুই চালু করে। এই মিশনের মূল উদ্দেশ্য ছিল চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করা এবং সেখানকার পৃষ্ঠ অধ্যয়ন করা। চন্দ্রযান দুই তিনটি প্রধান উপাদান নিয়ে গঠিত: অরবিটার, ল্যান্ডার বিক্রম এবং রোভার প্রজ্ঞান। অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে জিএসএলভি এমকে তিন এম ওয়ান রকেটের মাধ্যমে এটি উৎক্ষেপণ করা হয়। চাঁদের কক্ষপথে প্রদক্ষিত করার সময় অরবিটারটি গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করেছিল। একই সময় বিক্রম ল্যান্ডারে চাঁদের পৃষ্ঠে একটি নরম অবতরণ করার কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে এটি তার সাথে যোগাযোগ হারিয়ে ফেলে। চন্দ্রযান দুই এর বিক্রম ল্যান্ডার পঞ্চান্ন ডিগ্রির পরিবর্তে চারশো দশ ডিগ্রি হেলানো ছিল। এই কারণেই চাঁদে অবতরণের আগে এটি যোগাযোগের বাইরে চলে যায়। তবে চন্দ্রযান দুই এর অরবিটার সফলভাবে কাজ করে এবং গুরুত্বপূর্ণ ছবি ও তথ্য ফেরত পাঠায়। মুথুলক্ষ্মী রেড্ডি উনিশশো আটষট্টি সালের বাইশে জুলাই মারা যান। তিনি ভারতের একজন বিখ্যাত মহিলা চিকিৎসক, সমাজকর্মী ও পদ্মভূষণ প্রাপক ছিলেন। তিনি ভারতের প্রথম মহিলা বিধায়ক ছিলেন। স্বামী বিবেকানন্দ ও গান্ধীজির চিন্তা ভাবনা তার উপর ব্যাপক প্রভাব ফেলেছিল। মুথুলক্ষ্মী রেড্ডি মন্দির থেকে দেবদাসী ব্যবস্থার বিলুপ্তি, বাল্যবিবাহ প্রতিরোধ আইন প্রণয়ন এবং নারী ও শিশুদের পাচার রোধে আইন প্রণয়নের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি বিয়ের জন্য সম্মতির বয়স বাড়িয়ে চোদ্দ বছর করার জন্য একটি বিলও প্রবর্তন করেছিলেন। তিনি উনিশশো চুয়ান্ন সালে আদিয়ার ক্যান্সার ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন। বর্তমানে এটি বিশ্বের বৃহত্তম ক্যান্সার হাসপাতালগুলির মধ্যে একটি। ডক্টর রেড্ডি উনিশশো আটষট্টি সালে একাশি বছর বয়সে মারা যান।
शिक्षा देश का गौरव है और आरकेडीएफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आरकेडीएफ में संवारे अपना भविष्य, पीएचडी, एमफिल करें अपने पसंदीदा विषय में।
सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज। आरकेडीएफ यूनिवर्सिटी। आरकेडीएफ में सवारे अपना भविष्य। पीएचडी, एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज केवल आरकेडीएफ यूनिवर्सिटी में। आरकेडीएफ यूनिवर्सिटी। आरकेडीएफ में सवारे अपना भविष्य। सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज केवल आरकेडीएफ यूनिवर्सिटी में। आरकेडीएफ यूनिवर्सिटी। आरकेडीएफ यूनिवर्सिटी में एडमिशन्स ओपन। आरकेडीएफ यूनिवर्सिटी। भविष्य को लेकर परेशान है? आरकेडीएफ यूनिवर्सिटी है इसका हल। पीएचडी, एमफिल किसी भी विषय में डिप्लोमा के अनेक अवसर है आरकेडीएफ यूनिवर्सिटी में। Admissions open. R K D F University. Education glorifies nation.
Devendra Fadnavis উনিশশো সত্তর সালের বাইশে জুলাই মহারাষ্ট্রের নাগপুরে জন্মগ্রহণ করেন। বর্তমানে তিনি মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী। দেবেন্দ্র ফডনবিস দু হাজার চোদ্দ সালে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী হন এবং দু হাজার উনিশ সাল পর্যন্ত এই পদেই তিনি ছিলেন। দেবেন্দ্র ফডনবিস ছিলেন মহারাষ্ট্রের প্রথম বিজেপি মুখ্যমন্ত্রী। দু হাজার উনিশ থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত তিনি মহারাষ্ট্র বিধানসভায় বিরোধী দলনেতার দায়িত্ব পালন করেন এবং দু হাজার তেরো থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত বিজেপির মহারাষ্ট্রের রাজ্য ইউনিটের সভাপতিও ছিলেন। শরদ পওয়ারের পর দেবেন্দ্র ফডনবিস হলেন মহারাষ্ট্রের দ্বিতীয় সর্বকনিষ্ঠ মুখ্যমন্ত্রী। খুব অল্প বয়সেই তার রাজনৈতিক জীবন শুরু হয়। উনিশশো বিরানব্বই সালে তিনি নাগপুর পৌর কর্পোরেশনের সর্বকনিষ্ঠ নগর সেবক হন। উনিশশো সাতানব্বই সালে তিনি নাগপুর পৌর কর্পোরেশনের মেয়র হন। উনিশশো বিয়াল্লিশ সালের বাইশে জুলাই নাৎসি সৈন্যরা ওয়ার্স থেকে ইহুদিদের ট্রেবলিঙ্কায় কনসেন্ট্রেশন ক্যাম্পে নিয়ে যাওয়া শুরু করে। এটি নাৎসিদের দ্বারা পরিচালিত বৃহত্তম এবং মারাত্মক গণহত্যার অভিযানগুলির মধ্যে একটি ছিল। ওয়ার্সের ঘেটো উনিশশো চল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং প্রায় চার লক্ষ ইহুদি বাস করত। বসতিটি ঘনবসতিপূর্ণ ছিল এবং এই জীবনযাত্রার অবস্থা অত্যন্ত খারাপ ছিল। খাদ্য, চিকিৎসা সুবিধা এবং স্যানিটেশনের তীব্র ঘাটতি পর্যন্ত ছিল। ট্রেবলিঙ্কা পোল্যান্ডে অবস্থিত একটি নাৎসিদের মৃত্যুদণ্ডের শিবির ছিল, যার উদ্দেশ্য ছিল ইহুদিদের ব্যাপক ধ্বংস করা। ট্রেবলিঙ্কায় বেশিরভাগ ইহুদি গ্যাস চেম্বার নিহত হয়েছিল। উনিশশো বিয়াল্লিশ সালের বাইশে জুলাই নাৎসি কর্মকর্তারা ওয়ার্স থেকে ইহুদিদের ট্রেবলিঙ্কায় পাঠানোর নির্দেশ পর্যন্ত দেন। প্রথম দিন প্রায় ছ হাজার ইহুদিকে ট্রেবলিঙ্কায় পাঠানো হয়েছিল। এই অভিযানে প্রায় দু মাস ধরে চলে এবং একই সময় প্রায় তিন লক্ষ ইহুদিকে ট্রেবলিঙ্কায় পাঠানো হয়, যেখানে বেশিরভাগই হত্যা করা হয়। যারা বসতি থেকে গিয়েছিলেন তাদের নয় হত্যা করা হয়েছিল অথবা অন্য কনসেন্ট্রেশন ক্যাম্পে পাঠানো হয়েছিল।